আমার এজেন্ট আমাকে ফোনে চেঁচিয়ে বললেন, কি করে পারলে তুমি তোমার ক্যারিয়ার নষ্ট করতে? করছোটা কি তুমি? এটা একটা বিশ্ব ভ্রমণ ছিল। ওরাই দিয়ে দিত হোটেলের ভাড়া আর বিমানের ভাড়া। এটা স্বপ্নের মতো ছিল। আপনার মা ইহুদি হলেই কেবল আপনি ইহুদি হতে পারেন। আমি কাউকে বলিনি যে আমরা ইহুদি। আমি প্রচণ্ড লজ্জাবোধ করতাম, কেন আমি জানি না। আমি মিউজিক ইন্ডাস্ট্রিতে ছিলাম এবং অল্প সময়ের মধ্যেই আমি অনেক সেলিব্রিটির কাছাকাছি গিয়েছিলাম। তাদের বেশিরভাগই ক্যামেরার সাথে হাসি মুখে থাকলেও মানসিকভাবে তাদের অবস্থা ছিল অত্যন্ত করুণ। তারা ছিল বিভ্রান্ত, কারণ ক্যামেরার সামনে তারা তাদের সত্যিকারের চেহারা প্রকাশ করে না। হে আল্লাহ, ইসলাম যদি সত্যি হয়ে থাকে, তুমি আমাকে পথ দেখাও। আর আমি নিজেকে বললাম, আমি আর পারছি না, কালে আমি মারা যেতে পারি, আমাকে মুসলিম হতেই হবে। আমার জন্ম লন্ডনের উত্তর পশ্চিম অঞ্চলে। আমি গড়ে উঠেছিলাম এমন একটি পরিবারে যেখানে সবাই নাচ গানের সাথে যুক্ত ছিল। আমার বড় খালা যুক্তরাজ্যে অনেকগুলো থিয়েটার কোম্পানির প্রতিষ্ঠাতা ও মালিক। আমার কাজিন সোনিতে সাইন করেছিল। অর্থাৎ এরকমই ছিল আমার জীবন আর আমার চারপাশের পরিস্থিতি। আমি স্টেজ স্কুলে গিয়েছিলাম খুব ছোটবেলাতেই। আমি নিয়মিত পারফর্ম করছিলাম। তারপর কৈশোরে পদার্পণের পর আমি বুঝতে শুরু করলাম, মনে হলো আমি কোথাও যেন নিজেকে খাপ খাওয়াতে পারছি না। সম্ভবত আমি নিজেকে খুঁজে ফিরছিলাম। আমি বাড়ি ছেড়ে চলে গেলাম আর আমি স্কুল ছাড়লাম 14 বছর বয়সে। আমার বাবা মা দুজনেই সংশয়বাদী, তারা ধর্মে বিশ্বাস করতেন না। তাই আমরা বাড়িতে শকুরের মাংস খেয়ে বড় হয়েছি, যেটা মোটেই ইহুদি সুলভ নয়। আমরা ক্রিসমাস পালন করতাম। আমরা আসলে ইহুদি ধর্মের কোনো উৎসবই পালন করতাম না। তাই নিজেকে আমার ইহুদি বলে মনেই হতো না এবং আসলে আমি কাউকে বলতামই না যে আমরা ইহুদি। নিজেকে ইহুদি পরিচয় দিতে আমার কেমন যেন লজ্জা বোধ হতো। আমি জানি না কেন। হ্যাঁ, ব্যাপারটা এখন বুঝি। তবে এটা ঠিক যে দীর্ঘ সময় ধরে আমি আমার ঐতিহ্য নিয়ে মোটেই গর্বিত ছিলাম না। ইহুদি ধর্মে আমার মোটেই বিশ্বাস ছিল না। আমি খ্রিস্ট ধর্মে দৃষ্টিপাত করেছি, কিন্তু আমি এ ধর্ম মোটেই বুঝতে পারিনি। আমি বুঝতে পারিনি এর তিনটি ঈশ্বরের কথা, কিভাবে ধর্মটা একেশ্বরবাদী হয়। আমি এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করতাম এবং প্রার্থনা করতাম। আমার মনে আছে, যখন জীবনটা খুব কঠিন হয়ে গেল, আমার এক বন্ধু আত্মহত্যা করল আর এরকম সব বাজে ঘটনা ঘটে গেল আমার জীবনে।
আমি সবসময় প্রার্থনা করতাম, কিন্তু আসলে আমি জানতাম না আমি কার কাছে প্রার্থনা করছি। আমি মিউজিক ইন্ডাস্ট্রিতে ছিলাম। খুব অল্প সময়েই আমি অনেক সেলিব্রিটিদের কাছাকাছি গিয়েছিলাম। ওইসব ক্ষেত্রে আমি অনেক কাজ করছিলাম। BBC one extra আর ক্যাশ এফএমে কাজ করেছিলাম। আমি রেডিওতে বড় বড় শো উপস্থাপনার কাজ পাচ্ছিলাম এবং অনেক বড় বড় তারকার অনুষ্ঠানে হোস্ট ছিলাম। হাজার হাজার দর্শকের সামনে স্টেজে যেতাম আমি। এটা ছিল আমার রুটি রুজির উপায়। খুব অল্প বয়সেই আমি আমার কাজের জন্য টাকা পেতাম। আমাকে হাসি খুশি থাকতে হতো, কিন্তু আমাকে দেখে যেমন মনে হতো আমার ভেতরটা তেমন ছিল না। তো কিছুদিনের মধ্যেই আমি ওই কাজ ছেড়ে দিলাম। যখন আমার বয়স ১৩ বছর পার হচ্ছিল তখন আমার দাদা মারা গেলেন এবং সে সময় আমরা তার খুব কাছাকাছি ছিলাম। দ্বিতীয় ঘটনার আগে সেবারই, অর্থাৎ দাদা মারা যাওয়ার সময় পরিস্থিতিটা ছিল খুবই ভয়ঙ্কর। কোনো ধর্মবিশ্বাস ছাড়া যখন একজন মানুষ মারা যায়, মনে করা হয় মৃত্যুই সবকিছুর সমাপ্তি। মনে আছে আমার, মনে হচ্ছিল আমার মাথার উপর যেন অন্ধকার নেমে এসেছে, কারণ আমার ধারণাই নেই দাদা কোথায় গিয়েছিলেন। তিনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? মৃত্যুর পর আরও কিছু থাকার কথা। তিনি কি বেঁচে ছিলেন শুধুই মরে যাওয়ার জন্য? এবং সেবারই প্রথমবারের মতো মনে হয়, তখন আমি ১৩তে পা দিয়েছিলাম, আমি গভীরভাবে ভেবেছিলাম যে মৃত্যুর ওপারেও কিছু থাকতে পারে। এরপরই আমি বিদ্রোহী হয়ে উঠলাম, বাড়ি ছাড়লাম আর স্বপ্নের ক্যারিয়ারের পিছে ধাওয়া করে নানা জায়গায় ঘুরলাম। এই ব্যাপারটা নিয়ে চিন্তা করার পর আমার ভেতরটা কেঁপে উঠেছিল যখন আমি বড় বড় সেলিব্রিটিদের কাছাকাছি গিয়ে বুঝতে পারলাম যে খ্যাতি পাওয়া মানেই সুখী হওয়া নয়, কিছু একটা বাদ পড়ে যাচ্ছে। এবং আমি ধর্মবিশ্বাসের ব্যাপারটা গভীরভাবে খতিয়ে দেখা শুরু করলাম। আমার মন ধর্মবিশ্বাসের অনুগামী ছিল না, কিন্তু তবু আমি অনেক ধর্ম খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম। ইসলাম ধর্মকে আমি কখনো বিবেচনায় নেইনি, কারণ এই ধর্মটাকে আমার অহেতুক বলে মনে হতো। সে সময় দক্ষিণ পশ্চিম লন্ডনে আমার যে বান্ধবীর সাথে আমি ছিলাম দীর্ঘ সময় ধরে, আমাদের দীর্ঘ সময় আমাদের কর্মক্ষেত্রও ছিল একই ধরনের। আমরা একসাথে কাজ করতাম। সে মুসলিম হয়েছিল এবং আমি আসলে জানি না সে কেন মুসলিম হয়েছিল, ঠিক কী কারণে সে ধর্মান্তরিত হয়েছিল, আমার আসলেই জানা নেই।
কিন্তু সে মুসলিম হয়েছিল এবং আমাকে সে বলেনি যে সে ইসলাম ধর্ম সম্পর্কে জানে। সে সরাসরি আমাকে বলেছিল, আমি একজন মুসলিম। একথা শুনে আমি মর্মাহত হয়েছিলাম। আমি বিশ্বাস করতে পারিনি। আমি মনে মনে বলেছিলাম, তুমি তো তোমার জীবনটা নষ্ট করেছ। সত্যি বলতে গেলে তেমনটাই আমি ভেবেছিলাম, কারণ আমরা দুজনেই ওই জগতে ছিলাম। আমি সত্যি ভেবেছিলাম যে সে তার জীবনটা নষ্ট করে ফেলেছে এবং তার ক্যারিয়ার একদম শেষ। ভেবেছিলাম সে আর কিছুই করতে পারবে না। তারপর আমি লক্ষ্য করতে লাগলাম কতটা বদলে গেছে সে। যখন আমি শুধু আত্মা অনুসন্ধান করি, তখন প্রথমেই আমি জেনেছি ইহুদি ধর্ম সম্পর্কে, কারণ সেটাই ছিল আমার জন্য স্বাভাবিক, যেহেতু আমার পরিবার ইহুদি এবং আমিও তাই। এক সেকেন্ডের জন্য বুঝে উঠতে পারিনি কিভাবে এই ধর্ম বলে যে ইহুদি না হয়ে জন্মালে ইহুদি হওয়া যাবে না। যারা নিজেদেরকে সত্যিকারের ইহুদি বলে দাবি করে, তারা আপনাকে বলবে যে আপনার মা ইহুদি হলে তবেই আপনি ইহুদি হতে পারবেন। অর্থাৎ এটা জন্মগত অধিকারের ব্যাপার। এবং তারা সত্যি সত্যি বিশ্বাস করে যে আর কেউ ইহুদি হতে পারবে না, আর কেউ এই ধর্মে প্রবেশ করতে পারবে না। আমি মনে মনে ভাবলাম, তাহলে পৃথিবী জুড়ে এত চমৎকার সব সংস্কৃতি, এত জাতি আর এত সুন্দর সব মানুষ সৃষ্টি হয়েছে কি জাহান্নামে যাওয়ার জন্য? এই ব্যাপারটা আমি বুঝতেই পারলাম না, আর আমি বুঝতে চাইলামও না। তাই আবার খ্রিস্ট ধর্মের দিকে মনোযোগ দিলাম আমি। বরাবরই আমার মনটা ছিল একেশ্বরবাদে, যদিও আমি জানতাম না সৃষ্টিকর্তা আসলে কি। আমি বুঝতাম না তিনজন সৃষ্টিকর্তার কথা বলা হলেও তারা আবার কিভাবে একজন হন। তিনি মারা গিয়েছিলেন কিন্তু তিনি জীবিত। আমার মাথায় এসব ঢুকত না। অবশেষে আমার বান্ধবী যখন মুসলিম হলো, আমাকে এসব বলতে লাগলো। মূলত যে ব্যাপারটা আমার মনকে নাড়া দিল সেটা হচ্ছে যে কেউ মুসলিম হতে পারে, মানুষটা কোথাকার, সে কত পাপ করেছে, এসব কোনো ব্যাপারই না। এবং আমি বুঝতে পারলাম এটা এমন একটা ধর্ম যেটা আপনি এক ঈশ্বরে বিশ্বাস করলে এবং সকল নবী রাসূলকে বিশ্বাস করলে আপনার প্রতি কোনো প্রকার বৈষম্য দেখাবে না, মানে প্রত্যেকেরই সুযোগ রয়েছে। আমার মন বলছিল এটাই সত্য ধর্ম, এটা সত্য না হয়ে পারে না। ঈশ্বর কেন আমাদের সৃষ্টি করবেন জাহান্নামে আগুনে পোড়াবার জন্য? আমি নিয়মিতই প্রার্থনা করছিলাম। আমি আমার বান্ধবীর সাথে ফজরের নামাজের জন্য উঠতাম।
কারণ আমি তার সাথে থাকতাম আর একজন মুসলিম হিসেবে সে ফজরের নামাজ পড়ত। সে আমাকে নামাজে রাখত, আমি তার পাশে বসতাম। হে আল্লাহ, ইসলাম যদি সত্যি হয় তাহলে তুমি আমায় পথ দেখাও। আমি মিনতি করতাম আমাকে একটা নিদর্শন দেখানোর জন্য, কিছু একটা চাইতাম আমি। মানুষের পথ নিদর্শনের জন্য কি দরকার আল্লাহ তা জানেন। তারপরই আমি একটা স্বপ্ন দেখি, আর সেই স্বপ্ন আমার অন্তরটা নাড়িয়ে দেয়। স্বপ্নে দেখলাম মুসলিম হওয়া অবৈধ, আর তা সত্ত্বেও আমি মুসলিম হয়েছি। আর আমাকে সহ আরও অনেক মানুষকে কারাগারে রাখা হয়েছে মুসলিম হওয়ার কারণে। যেহেতু মুসলিম হওয়া একটা গর্হিত অপরাধ, আমাদের আটকে রাখা হয়েছে কারাগারে। আর সেখানে বড় বড় বন্দুক হাতে দাঁড়িয়ে রয়েছে প্রহরীরা। আর সেটা খুবই ভয়ঙ্কর, অন্ধকার, গহীন একটা স্থান। জায়গাটা ইঁদুরে ভর্তি। ভাগ্য একটু ভালো হলে সেল থেকে একটু বেরোতে পারলে সামনের আঙিনায় গিয়ে পা ছড়িয়ে একটু আরাম করা যায়, অথবা একটু দৌড়াদৌড়ি করে ব্যায়াম করা যায়। আর আঙিনার অপর পাশে দেখা যায় একটা বেড়া। ওই বেড়ার পেছনে অনেক মুসলিম আছে, আর সেই জায়গাটা নিরাপদ। প্রহরীরা তাদের ছুঁতে পারে না, তারা নিরাপদ রয়েছে এবং তারা ব্যানার নিয়ে প্রতিবাদ করে বলছে যে তারা মুসলিমদের মুক্তি চায় এখান থেকে। তারা চিৎকার করে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। কিছু মানুষ কারাগার থেকে মুক্তি পাচ্ছে, কেউ বেড়ার অপর পাশে যেতে পারলেই সে মুক্ত। আমি মুক্তি পাওয়ার উপায় খোঁজার চেষ্টা করছিলাম, শুধু আমার নয়, সবার মুক্তি। আমি সবাইকে বললাম যে আমাদের বের হয়ে অন্য বেশ ধারণ করতে পারবে, অন্য বেশ ধারণ করতে হবে যাতে আমাদেরকে মুসলিমদের মতো না দেখায়। কিভাবে তা সম্ভব হলো সেটা আমার মনে নেই, কিন্তু আমার মনে আছে যে আমরা ওই আঙিনায় বেরিয়ে এলাম আর পাহারাদাররা বুঝতেই পারল না যে আমরা মুসলিম। তারা ভাবল অদ্ভুত ব্যাপার, এরা কারা? তারা বন্দুক নিয়ে আমাদের দিকে আসতেই আমি বললাম, কেউ কথা বলো না, ওরা জানতে পারবে না যে আমরা মুসলিম। তখন হঠাৎ আমার পাশে একজন বলে উঠল, আলহামদুলিল্লাহ। আর গার্ডরা বুঝে যায় যে আমরা সবাই মুসলিম। আমার দিকে বিশাল বন্দুকটা তাক করে গুলি করে সে। আর তখন ব্যাপারটা ঠিক কেমন হলো এখনো আমি সেটা স্পষ্টভাবে স্মরণ করতে পারি। আর তখন আমি উপলব্ধি করি আল্লাহ পারেন আমাকে এখান থেকে বের করতে। কেন একজন মানুষকে আমি ভয় পাচ্ছি যখন আল্লাহ রয়েছে সবকিছু করার ক্ষমতা? তখন আমি ভয়কে ঠেলে সরিয়ে দিলাম।
আল্লাহর উপর ভরসা রেখে বলতে শুরু করি, আল্লাহু আকবার। আমার চারপাশের সবাই চিৎকার করে বলতে থাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর তখন বুলেটটা আমার দিক থেকে ঘুরে গিয়ে গাড়ির দিকে ফিরে যেতে থাকে। তারপর যে ব্যাপারটা আমাকে ছুঁয়ে গেল সেটা হচ্ছে ওই মুহূর্তের একটা হালকা বাতাস শ্বাস আমাদের সবাইকে, মানে সকল মুসলিমকে উঠিয়ে নিয়ে বেড়ার অপর পাশে নিয়ে গেল। আমি জেগে উঠে যখন আমার বন্ধুকে বললাম, সে কাঁদতে লাগল। আমি বললাম, কি হয়েছে? তখনও আমি কুরআন পাঠ করিনি, আমি কিছুই পড়েছিলাম না, আমি কোনো হাদিস জানতাম না, আমার প্রচুর জ্ঞান ছিল না। আমি শুধু জানতাম যে আমি ইসলামকে ভালোবাসি। সে আমাকে বলল, শেষ জামানায় একটা মৃদুমন্দ বাতাস এসে সকল মুসলিমের আত্মাকে রক্ষা করবে, ত্রাণ করবে। আমার মনে হলো এটাই সত্য। ওই স্বপ্নের গভীরতা সত্যি সত্যি বুঝতে পারলাম। আর আমি মনে করলাম আমি আর পারছি না, আমি তো কালই মরে যেতে পারি, আমাকে মুসলিম হতেই হবে। আর তার এক সপ্তাহ না যেতেই আমি কালিমা শাহাদাত পাঠ করলাম। আমি বেকার স্ট্রিট স্টেশনে গিয়েছিলাম। ট্রেন থেকে নেমে টিকিট কাটার সারি পেরিয়ে আমি এগিয়ে গিয়েছিলাম। আর আমার মনে আছে, তিন বোন বিশাল ফুলের তোড়া হাতে আমার জন্য দাঁড়িয়েছিল। তারাই প্রথমে আমাকে মাথায় স্কার্ফ পরতে সাহায্য করেছিল। স্কার্ফ পরিয়ে তারা আমার সাথে রিজেন্টস পার্ক মসজিদে হেঁটে গিয়েছিল। বেকার স্ট্রিটের এই মসজিদটি সেন্ট্রাল লন্ডনের একটা বিশাল সুন্দর মসজিদ। নিচতলায় আমি ইমাম সাহেবের অফিসে গিয়েছিলাম, আর তিনি আমাকে বলেছিলেন তার সাথে সাথে পাঠ করতে। আর তখনই আমি পাঠ করেছিলাম কালিমা শাহাদাত। আমার মনে হলো আমি পুনরায় জন্মগ্রহণ করলাম। আমার মনে হলো যেন প্রতিটা পাপ কর্ম, প্রতিটা অভিজ্ঞতা আমার উপর থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। আর আমার জীবনটা হয়ে গেছে একটা সাদা পৃষ্ঠার মতো।